কথা ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে বুলি এভি যাওয়ার পর খুব কান্না করতে থাকে, খুব কষ্ট পেতে থাকে। ঠিক তখনই রাজা রানী আসার বলে, বুলি তোকে এভাবে আমরা চিনতে পারছি না, তুই কেন কষ্ট পাচ্ছিস? তুই তো সবার সামনে মুখে মুখে কথা বলে দিস, স্পষ্টবাদী তুই, তাহলে তুই আজ কেন কষ্ট পাচ্ছিস? তখন বুলি বলে, আমি যে ভালো সাহেবের মনে চোখে মুখে স্পষ্ট দেখেছি কষ্টের ছাপ, তাই আমি কিছু বলতে পারিনি। এদিকে বস্তির লোকেরা তো বুলির মামাকে যা তাই করে অপমান করতে থাকে। বুলির মামা তো খুব রেগে যায় বুলির ওপর। সে এসে রাজা রানীকে ওই ঘর থেকে বের করে দেয় বলে, তোরা ওর কাছে আর থাকবি না, আমি কালকেই ওর বিয়ে দিয়ে দেবো। এটা শুনেই তো সবাই অবাক হয়ে যায়। রাজা রানী চেষ্টা করে বুলির মামাকে বোঝানোর, কিন্তু তিনি কারোর কথাই বুঝতে চাইছেন না। এদিকে বুলি তখন বলে, না মামা, আমি এই বিয়ে করতে পারবো না, আর তুমি যদি আমাকে জোর করো তাহলে আমি তো পালিয়ে যাব, তখন তুমি কি করবে, তোমার সম্মান থাকবে তো? বুলির মামা তখন বলে, তুই কি ভেবেছিস আমি এতটাই বোকা? তোকে আমি বাইরে থেকে চাবি তালা দিয়ে যাব, আর বস্তি লোকেদের বলে রাখবো তোকে যাতে চোখে চোখে রাখে। এটা বলেই বুলির মামা ওখান থেকে চলে যায় আর বুলিকে তালাবদ্ধ করে দেয়। এদিকে বুলি পালানোর জন্য উপরের চাল খুলে ওখান থেকে পালিয়ে যায়। অপরদিকে অগ্নি মাঝ রাস্তায় গাড়ি খুব স্পিডে চালাচ্ছে আর বলতে থাকে, কেন করলি এমন? আমি তো এক মুহূর্তের জন্য ভেবে নিয়েছিলাম কথা আমার জীবনে ফিরে এসেছে, কিন্তু না, ও আমার জীবন থেকে হারিয়ে গেছে, ও আমাকে কষ্ট দিয়েছে, কিন্তু কেন ও আমার জীবন থেকে চলে গেল? এই বলে কান্না করতে থাকে আর গাড়ি থামিয়ে দেয়। এদিকে বুলির পালিয়ে যাওয়াটা বুলির মামা দেখতে পেয়ে যায় আর বস্তি লোকেদের নিয়ে বুলিকে ধরার জন্য চলে আসে। এদিকে বুলি লুকিয়ে দৌড়ে চলে আসে আর এসে দেখে এভির গাড়িতে ডিগি খোলা রয়েছে আর সেই ডিগির মধ্যে ঢুকে যায় আর বলতে থাকে, মামা তুমি আমাকে এই জীবনে ধরতে পারবে না, আর নাই পারবে ওই বুড়ো লোকটার সাথে আমার বিয়ে দিতে। এদিকে কায়দা কানুনের সবাই তো প্রাটিকে দোষারোপ করতে থাকে, সবাই প্যাটিকে ভুল বুঝতে থাকে। প্যাটি তখন বলে, আরে তোরা আমাকে ভুল বুঝছিস, আমিও তো বিগ ব্রোকে ভালোবাসি বল, আমিও চাই বিগ ব্রো আবার আগের জীবনে ফিরে আসুক, কিন্তু কিন্তু কি থেকে কি হয়ে গেল। এরপর অগ্নি বাড়িতে চলে আসে আর এসে কায়দা কানুনের সবাইকে খুব ঝাড়তে থাকে, তাদের উপর রাগ ক্ষোভ প্রকাশ করতে থাকে। ঠিক তখনই ছোটকা চলে আসে আর বলে, অগ্নি তুই ওদেরকে ভুল বুঝিস না, ওরা তো তোর ভালোর জন্যই করেছিল, আর আমি বলেছিলাম ওদেরকে করতে, যাতে তুই আবার আগের জীবনে ফিরে আসতে পারিস। অপরদিকে বুলি চলে আসে গুহবাড়ির ভেতরে আর এসে ডাইনিং টেবিলের ওপরে শুয়ে পড়ে। এদিকে সকাল হতেই নূপুর দেখে, বলে কি ব্যাপার, এখানে কে ঘুমোচ্ছে? এরপর গুহবাড়ির সবাই চলে আসে, কর্তাদু, কর্তাইদা, চিত্রা, সঞ্চিতা সবাই এসে ডাকতে থাকে। আর যখনই বলে উঠে যায় সবাই ওকে দেখে অবাক হয়ে যায়। সবাই বলতে থাকে, কথা কথা মা ফিরে এসেছে, আমাদের বাড়িতে কথা ফিরে এসেছে। এদিকে চিত্রা ভাবতে থাকে কিভাবে এটা সম্ভব, মৃত মানুষ কিভাবে এতদিন পর আবার জীবিত অবস্থায় ফিরে আসতে থাকে। অপরদিকে বুলি তখন ভাবতে থাকে কি হলো ব্যাপারটা, আমার এই বাড়িটা এত চেনা চেনা লাগছে কেন, অদ্ভুত তো। এখানে আজকের পর্ব শেষ হয়েছে।